আসসালামু আলাইকুম। এই ঘটনার সাথে প্রায় সবাই সম্মুখীন হয় যে পকেটে টাকা থাকে না আর কারোর সাথে কথা হয় না। সাপোজ আমার পকেটে টাকা নেই, আমার সাথে কেউ কথা বলবে না। আবার আমার পকেটে টাকা নেই, আমিও কারোর সাথে কথা বলবো না। তাই কারণ টাকা অন্যরকম একটা এনার্জি। তো টাকা নাই বিধায় আমিও কারোর সাথে কথা বলি না, বা তারাও কারো তারাও আমাদের সাথে কথা বলতে চায় না। তো আলটিমেট টাকাই তাহলে সুখ। এই যে বেতন পাওয়ার সময় হয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন তারিখে দেবে, পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে টাকা দেবে। এই সময় ফোনে কথা বলা শুরু হবে। চার থেকে পাঁচ দিন ভালোই কথা হবে, ভালোই টাকার লেনদেন হবে, তারপর আবার সেই একই অবস্থা। যখন ছোট ছিলাম এই কারণেই বোধহয় বড় ভাই বাবা মানে মাসের শেষের দিকে কথা বলতে চাইতো না, কল দিলেও শর্টকাট জিজ্ঞাসা করতো, শর্টকাট তথ্য জেনে কল কেটে দিত। তাহলে বোধহয় এই কারণটা এটাই ছিল। বিশেষ করে ওই মুহূর্তগুলো খুবই আনন্দ ছিল। বাবা ঈদে বাড়ি আসার আগে মনে মনে একটা লিস্ট করতাম যে বাবা আসলে কি কি কিনবো, কি কি কেনার বায়না ধরবো। তো শেষ মুহূর্তে বাবা যখন চলে আসতো কিছুই কেনা হতো না, সব ধুলিসাৎ হয়ে যেত। আসলে নিম্ন মধ্যবিত্ত পরিবারে এরকমই, শুধু নিম্নবিত্ত না, যারা উচ্চবিত্ত তাদেরও হয়, মানে যার যত আছে তার তত আরও বেশি লাগে।